Barak Regional News-এর এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে আমাদের সকল দর্শকদের জানাই অনেক অনেক স্বাগতম। এবারে শুনবেন শ্রীভূমি হাইলাকান্দি শিলচর থেকে একযোগে প্রকাশিত আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদ। ভারতের বিভিন্ন রাজ্যে বাঙালিদের হেনস্থা। বুধবার বরাকের তিন শহরে বরাকবঙ্গের প্রতিবাদী অবস্থান। বাংলা কথা বললেই বাংলাদেশি, এই রব তুলে দেশের বিভিন্ন প্রান্তে কর্মরত বাঙালির পিঠে বিদেশি তকমা লাগিয়ে প্রশাসনিক ও রাজনৈতিক নিপীড়ন, উৎখাত ও সীমান্তে ঠেলে দেওয়া এবং বাংলা ভাষা ও জাতিসত্তা নিয়ে বিজেপির আইটি সেলের প্রধান অমিত মালব্যর আপত্তিকর মন্তব্যের প্রতিবাদে বরাক উপত্যকা সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন বুধবার বরাক উপত্যকার তিন প্রধান শহর শিলচর, শ্রীভূমি ও হাইলাকান্দিতে প্রতিবাদ অবস্থান কর্মসূচি পালনের ডাক দিয়েছে। এই কর্মসূচিতে সাহিত্য ও সংস্কৃতি জগতের সঙ্গে যুক্তদের পাশাপাশি সমাজের বিভিন্ন স্তরের ব্যক্তিদেরও যোগ দিতে আহ্বান জানানো হয়েছে। বিষয়টি নিয়ে সংগঠন ইতিমধ্যেই জনমত গঠনে নেমেছে। বরাকবঙ্গের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক গৌতম প্রসাদ দত্ত এই তথ্য জানিয়েছেন। এক বিবৃতিতে সম্মেলনের সিদ্ধান্তের কথা জানিয়েছেন সাধারণ সম্পাদক গৌতম প্রসাদ দত্ত। বাংলা কথা বললেই দেশের বিভিন্ন প্রান্তে নানাভাবে হেনস্থা ও শারীরিক নির্যাতনের ঘটনা উদ্বেগের সৃষ্টি করেছে। উজান ও ভারতের বিভিন্ন রাজ্যে বাঙালিদের হেনস্থা। বুধবার বরাকের তিন শহরে বরাকবঙ্গের প্রতিবাদী অবস্থান। বাংলা কথা বললেই বাংলাদেশি, এই রব তুলে দেশের বিভিন্ন প্রান্তে কর্মরত বাঙালির পিঠে বিদেশি তকমা লাগিয়ে প্রশাসনিক ও রাজনৈতিক নিপীড়ন, উৎখাত ও সীমান্তে ঠেলে দেওয়া এবং বাংলা ভাষা ও জাতিসত্তা নিয়ে বিজেপির আইটি সেলের প্রধান অমিত মালব্যর আপত্তিকর মন্তব্যের প্রতিবাদে বরাক উপত্যকা সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন বুধবার বরাক উপত্যকার তিন প্রধান শহর শিলচর, শ্রীভূমি ও হাইলাকান্দিতে প্রতিবাদ অবস্থান কর্মসূচি পালনের ডাক দিয়েছে। এই কর্মসূচিতে সাহিত্য ও সংস্কৃতি জগতের সঙ্গে যুক্তদের পাশাপাশি সমাজের বিভিন্ন স্তরের ব্যক্তিদেরও যোগ দিতে আহ্বান জানানো হয়েছে। বিষয়টি নিয়ে সংগঠন ইতিমধ্যেই জনমত গঠনে নেমেছে। বরাকবঙ্গের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক গৌতম প্রসাদ দত্ত এই তথ্য জানিয়েছেন। অসমের পরিস্থিতিও ক্রমশই উদ্বেগজনক হয়ে উঠেছে। শুধু ঘরবাড়ি থেকে উৎখাতের হুমকি দেওয়া হচ্ছে তা নয়, অনেক জায়গায় বাংলা কথা বলার উপরও বাধা দিচ্ছে কিছু উগ্র জাতীয়তাবাদী সংগঠন।
এদের নিয়ন্ত্রণে আনতে প্রশাসনিক স্তরে যেমন কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, অপরদিকে বাংলা ভাষা ও সিলেটি উপভাষা এবং বাঙালি জাতিসত্তা নিয়ে বিজেপি IT সেলের প্রধান অমিত মালব্য যে আপত্তিকর ও অনাকাঙ্ক্ষিত মন্তব্য করেছেন, তার বিরুদ্ধে বিভিন্ন মহল থেকে সরব প্রতিবাদ উঠলেও তিনি এখনও তার বক্তব্য থেকে সরে দাঁড়াননি। এই অবস্থায় প্রতিবাদ জানাতেই বুধবার অবস্থান কর্মসূচির আহ্বান জানানো হয়েছে। শিলচরে 13ই আগস্ট বুধবার ক্ষুদিরাম মূর্তির পাদদেশে বেলা 11টা থেকে 1টা পর্যন্ত চলবে অবস্থান কর্মসূচি। শ্রীভূমিতে শম্ভুসাগর পার্কে ও হাইলাকান্দিতে ভাষা শহীদ স্মারক প্রাঙ্গণে এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। মন্ত্রী কৃষ্ণেন্দু পালের হাতে উদ্বোধন করা হলো ধলাই সমজেলা অর্থাৎ ক ডিস্ট্রিক্ট। সঙ্গে ছিলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক নিহার রঞ্জন। অসমের নতুন আটটি সমজেলা অর্থাৎ ক ডিস্ট্রিক্টের সঙ্গে মঙ্গলবার কাছাড় জেলার অন্তর্গত ধলাই সমজেলা কার্যালয়ের উদ্বোধন করলেন মৎস্য, দুগ্ধ ও পশুপালন দপ্তরের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এদিকে উত্তরপ্রদেশের মতো নাম পরিবর্তনের জোয়ারে ভাসছে অসম সরকার। এবারে পরিবর্তন করা হলো নোয়াগাঁওয়ের ডাকাইপট্টির নাম। নতুন নাম রাখা হলো রূপকুঁয়র চক। অন্যদিকে শ্রীভূমিতে স্বাধীনতা দিবস পালনের কার্যসূচি, যথাযথ মর্যাদায় জাতীয় পতাকা উত্তোলনের আহ্বান। এদিকে বিহারে ভারতীয় জাতীয় নির্বাচন কমিশনের special intensive revision অর্থাৎ ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনীতে ব্যাপক অনিয়ম। বিহারে ইন্টেন্সিভ রিভিশনের পর নির্বাচন কমিশন যে খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে, তাতে 0 নম্বরের গৃহের ঠিকানায় প্রায় 3 লক্ষ ভোটার। অর্থাৎ ভোটার তালিকায় ভোটারের গৃহ নম্বরের জায়গায় শূন্য দেওয়া রয়েছে প্রায় 3 লক্ষ ভোটারের। বিহারে ইন্টেন্সিভ রিভিশনের পর নির্বাচন কমিশন যে খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে, তাতে 0, 0, 0 এবং 000 নম্বরের বাড়ি 3 লক্ষ ভোটারের ঠিকানা। এখানেই শেষ নয়, যত দিন যাচ্ছে ততই সামনে আসছে এসআইআর অর্থাৎ special intensive revision নিয়ে একের পর এক অনিয়ম। এবারে নতুন সংযোজন ঠিকানা বিভ্রাট। বিহারের 243টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 235টি কেন্দ্রের 87,898টি বুথের তথ্য ঘেঁটে দেখা যাচ্ছে, 2,92,048 জন ভোটার 0 নম্বরের ঠিকানায় বাস করেন। মগধ ও পাটনা অঞ্চলেই এমন ঠিকানার সংখ্যা সবচেয়ে বেশি।
আটটি বিধানসভা কেন্দ্রের 2184টি বুথের তথ্য বিশ্লেষণ এখনও রয়ে গিয়েছে। প্রশ্ন উঠছে, এসআইআর এর সময় booth level officer অর্থাৎ বিএলও সব নিয়ম আদৌ ঠিকমতো মেনেছিলেন কিনা। এদিকে বিহারের জামুইয়ের আমিন গ্রামের বাসিন্দারা যে দাবি করছেন, তাতে এই প্রশ্ন ওঠাই স্বাভাবিক। গ্রামবাসীরা জানিয়েছেন, বিএলওদের তারা কোনোদিন গ্রামে আসতেই দেখেননি। বিএলওরা বাড়ি বাড়ি ঘুরে এসআইআর এর ফর্ম ফিল আপের কথা থাকলেও অফিসে বসেই যাবতীয় কাজ সেরেছেন তারা। এদিকে বিহারের ডেপুটি সিইও অশোক প্রিয়দর্শীর দাবি, ফর্ম ফিল আপের সময় অনেক ভোটার তাদের বাড়ি নম্বর দেননি, কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের ওয়েবসাইট সেই আবেদনও গ্রহণ করেছে, আর তার জন্যই বাড়ি নম্বর শূন্য দেখাচ্ছে। তারা এই ভুল শুধরে নেবেন বলেও জানিয়েছেন অশোক প্রিয়দর্শী। শিলচরে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। শিলচরের রাধামাধব কলেজের ছাত্রীর গায়ে অ্যাসিড ঢেলে অ্যাটাকের চেষ্টা শুভম দাস নামের এক যুবকের। ভোটের সময় হিন্দু বাঙালিদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে বিজেপি, এমন মন্তব্য তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেবের। আধার ভোটার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, নির্বাচন কমিশনের সিদ্ধান্তে সিলমোহর দিল সুপ্রিম কোর্ট। আধার কার্ড কেবল ব্যক্তির পরিচয়পত্র হতে পারে, কিন্তু কখনোই এটি ব্যক্তির নাগরিকত্বের প্রমাণ হিসেবে গণ্য হতে পারে না। এই মর্মে আগেই দাবি জানালো নির্বাচন কমিশনের তরফ থেকে। এবার এই মর্মে সায় দিল খোদ সুপ্রিম কোর্টও। এখনো পর্যন্ত বিহারের এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনকে কেন্দ্র করে বহু মামলা জমা পড়েছে আদালতে। এই সংক্রান্ত একটি মামলার শুনানি ছিল মঙ্গলবার। সেখানেই বিচারপতি সূর্যকান্তর নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ কমিশনের মতে সায় দিয়ে জানিয়ে দিল, নির্বাচন কমিশনই ঠিক, আধার কার্ডকে নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণপত্র হিসেবে গ্রহণ করা যায় না। বিহারে ভোটার তালিকায় নিবিড় সংশোধনী প্রক্রিয়া চলাকালীন 11টি নথি নাগরিকত্বের প্রমাণ হিসেবে উল্লেখ করেছিল কমিশন। কিন্তু বহু ক্ষেত্রেই দেখা গিয়েছিল, কমিশনের দেওয়া এই 11টি নথির মধ্যে একটিও নেই কিছু কিছু ভোটারের। আর এই নেই তালিকায় থাকা অধিকাংশ ভোটারই দরিদ্র সীমারেখার নিচে অবস্থান করায় প্রান্তিক মানুষ। আর এই 11টি নথি দেখাতে না পারার কারণে যাদের নাম অনেকেরই বাদ গিয়েছে ভোটার তালিকা থেকে।
এই সমস্ত প্রান্তিক মানুষদের কথা মাথায় রেখেই 11টি নথির পাশাপাশি আধার card, voter card, ration কার্ডের মতো নথিগুলিকে নাগরিকত্বের পরিচয়পত্র হিসাবে মান্যতা দেওয়ার জন্য বলেছিল আদালত। তখনই কমিশনের তরফ থেকে হলফনামা পেশ করে জানানো হয়েছিল, আধার কার্ড, ভোটার কার্ডের মতো নথিগুলি গুরুত্বপূর্ণ হলেও এগুলি কখনোই নাগরিকত্বের পরিচয়পত্র হতে পারে না। এবার শীর্ষ আদালতের পর্যবেক্ষণও কমিশনের সিদ্ধান্তকেই সিলমোহর দেওয়া হলো। আদালতের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়, আধার কার্ড থাকলেই কাউকে নিশ্চিতভাবে ভারত